তাপমাত্রা বেড়ে যাওয়ায় বেড়েছে এসি কেনার হিড়িক। অনেকেরই এসি সম্পর্কে পূর্ব ধারণা নেই, তাই রুমের আকার বুঝে কোন ভেরিয়েন্টের কোন এসি নেবেন কেনার আগে তা জেনে রাখা জরুরি। যে ব্র্যান্ডের এসি কিনবেন সেই ব্র্যান্ড বা কোম্পানির সার্ভিস সেন্টার আপনার কাছাকাছি আছে কিনা কিংবা তারা বাসায় এসে সার্ভিস করে কিনা জানবেন। তা না হলে ভবিষ্যতে এসি নষ্ট হলে সমস্যায় পড়তে হবে। কোম্পানির আফটার সেল সার্ভিস অবশ্যই দেখতে হবে। এসি কেনার পর যদি কোনো সমস্যা দেখা দেয় তবে সেটি সমাধান করতে কোম্পানি কতটুকু কাজ করবে সেটা জেনে নিন। এসি কোম্পানির রিভিউ ও সুনামের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। মনে রাখবেন, যদি ভালো ব্র্যান্ডের এসি না কেনেন তাহলে পরে নষ্ট হলে বাড়তি টাকা গচ্চা দিতে হবে। আরেকটি কথা, উইন্ডো এসি কিনবেন নাকি স্প্লিট এসি? বাসাবাড়ির জন্য বর্তমানে স্প্লিট এসি সবাই কেনে। এই এসির ইনডোর পার্ট বাসায় থাকে, আউটডোর পার্ট বাইরে বারান্দায়, দেয়ালে কিংবা ছাদে থাকে। বাসাবাড়ি বা ছোট মাঝারি অফিসের রুমের জন্য তিনটি সাইজের এসি পাওয়া যায়। এগুলো হলো এক টন, দেড় টন ও দুই টন। সবগুলো সাইজের এসি ইনভার্টার ও নন ইনভার্টার এই দুই ভেরিয়েন্টে পাওয়া যায়। নন ইনভার্টার ভেরিয়েন্টের এসির দাম ইনভার্টার এসি থেকে সাধারণত সাত থেকে দশ হাজার টাকা কমে পাওয়া যায়। আপনি কত টনের এসি কিনবেন এটা নির্ভর করছে আপনার রুম কত বর্গ ফুট। রুমের আকার সর্বোচ্চ একশো চল্লিশ স্কোয়ার ফিট পর্যন্ত হলে এক টন ক্ষমতা সম্পন্ন এসি কিনলেই চলবে। যদি রুমের আকার একশো চল্লিশ থেকে একশো ছিয়ানব্বই স্কোয়ার ফিটের মধ্যে হয় তাহলে দেড় টন কার্যক্ষমতার এসি নিতে হবে। আরেকটি কথা, ইনভার্টার এসি কিনবেন নাকি নন ইনভার্টার? ইনভার্টার এসিতে বিদ্যুৎ বিল সাশ্রয় হয়, তাই বর্তমানে ইনভার্টার এসি জনপ্রিয় হয়ে উঠেছে। তবে ইনভার্টার এসি নষ্ট হলে ঠিক করতে ভালোই খরচ হয়। এদিকে নন ইনভার্টার এসি নষ্ট হলে কম খরচে সহজেই সারিয়ে নেওয়া যায়, আর তুলনামূলক টেকসইও হয় এ ধরনের এসি। অনেকে বলেন একটু বুদ্ধি করে নিয়ম মেনে চালালে নন ইনভার্টার এসিতেও বিদ্যুৎ সাশ্রয় করা যায়। এবার আসি ব্র্যান্ডের বিষয়ে। Daikin, General, Samsung, Sharp, Panasonic এই ব্র্যান্ডগুলোর এসির মান খুব ভালো, তাই দামও বেশি। তবে যেসব ব্র্যান্ডের এসির দাম মধ্যবিত্তের সাধ্যের মধ্যে, বাংলাদেশে সেগুলো সবচেয়ে বেশি বিক্রি হয়। এমন কয়েকটি ব্র্যান্ড হচ্ছে Gree, Haier, Hisense, Eco Plus, Walton, Singer, Media ইত্যাদি। সবশেষে আসি দামের প্রসঙ্গে। বর্তমানে এক টন নন ইনভার্টার এসির সর্বনিম্ন দাম ছত্রিশ হাজার টাকা আর এক টনের ইনভার্টার এসির সর্বনিম্ন দাম ছেচল্লিশ হাজার টাকা। এছাড়া দেড় টন নন ইনভার্টার এসির সর্বনিম্ন দাম সাতচল্লিশ হাজার টাকা আর দেড় টন ইনভার্টার এসির সর্বনিম্ন দাম সাতান্ন হাজার টাকা। এখানে দাম উল্লেখ করা হয়েছে কেবল ধারণা দেওয়ার জন্য, প্রায় দাম ওঠানামা করে। বাজারে দেড় টনের এসির চাহিদাই সবচেয়ে বেশি।